খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আমাদের দাবি এক, পুলিশকে এখানে এসে মায়ের বয়ান লিপিবদ্ধ করতে হবে, তাহলে আমরা আইনি সাহায্য দেব। ম্যাজিস্ট্রেটের সামনে তার মা তার বয়ান লিপিবদ্ধ করবে, সেটাকে that should be treated as F I R.
পুলিশের দাবিকে নস্যাৎ করে cpim রাজ্য সম্পাদক বলেন, পুলিশ তদন্ত করবে, তার আগে কি করে জানিয়ে দেয় কি হয়েছিল। একাধিক ঘটনায় এ ধরনের কাজ করছে পুলিশ, আগে থেকে বলে দিয়ে মামলা সাজানো হয়। তরুণীর পরিবার যেটা জানিয়েছে সেটা ধরে তার মায়ের বয়ান অনুযায়ী অভিযোগ নিতে হবে। যারা গাড়িতে ছিল তাদের ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে বয়ান নেওয়া হয়েছে। যেহেতু প্রভাবশালী ছিল তাই মায়ের বয়ান নেওয়া হয়নি, এতে ফাঁসবে পুলিশ। ওই প্রভাবশালীর গাড়ি চড়ে পুলিশ। রেষারেষি কেন হচ্ছে তার কারণ থাকবে তো।
তো জানো Mamata Banerjee পুলিশ মন্ত্রী হলে পুলিশের কি অবস্থা হয়? প্রথম কথা হচ্ছে নিরাপত্তার প্রশ্ন, যে প্রশ্নটা করলো, কেন একজন মেয়ে নিরাপদ নয়? পুলিশের কি অথরিটি আছে? ইফটিজিং হয়েছে কিনা জানিয়ে দেবে। পুলিশ বিচারক নয়, তদন্ত করার কথা, সত্যকে উদ্ঘাটিত করার কথা, অভিযুক্তকে ধরার কথা, অভিযোগ লিপিবদ্ধ করার কথা। পুলিশের প্রথম কাজ ছিল মায়ের বয়ান নেওয়া, কেন নেয়নি? এ রাজ্যে কে ইফটিজার, কে মন্ত্রীর চেলা? সরকারি গাড়ি ছাড়াও যে এক্সট্রা গাড়ি হয়, পুলিশ মাইনে ছাড়া এক্সট্রা মাইনে যারা পায় এসব প্রভাবশালী লোকেদের দ্বারা। এ রাজ্যে এখন পুলিশকে চালায় কারা? নামে Mamata Banerjee আর তার দুষ্কৃতীরা। যেহেতু প্রভাবশালী ছিল বলেই মায়ের বয়ান নেয়নি। প্রথম ফাঁসবে এই পুলিশ। আমার অভিযোগ হচ্ছে কেন মা ওখানে ছিলেন তার বয়ান নেয়নি। ফার্স্ট ইনফরমেশন মেল করে হোক, শাস্তি দেবে, ফাঁসাবে। থ্রেট কালচার বলে না, তাহলে থানার মধ্যে থ্রেট কালচার হলো, হাসপাতালে থ্রেট কালচার শুনছো, যাতে সত্যটা না হয়। তাদেরও বয়ান নিত যদি, তাহলে মায়ের প্রেজেন্সে নিত। এখন অসহায় মায়েরা বলছেন যে এই ঘটনা নয়, আর পুলিশ বলছে, বা মানুষ ঠিক করুক রাজ্যের, যে মমতার পুলিশকে বিশ্বাস করবে নয় মেয়েটির মাকে বিশ্বাস করবে।
এখানে ফর্মুলা ওয়ানের রেস হচ্ছিল না, একটা নির্দিষ্ট কর্মসূচি নিয়ে গয়া যাচ্ছিল তারা। এরা কি করছিল? মদের বোতল ছিল গাড়িতে, অত রাতে কি করছিল? যদি দুর্ঘটনা হতো তাহলে তারা পালিয়ে গেল কেন? হাসপাতালে নিয়ে গিয়ে বাঁচানোর চেষ্টা করলো না কেন? এরপর যদি কাউকে গ্রেফতার করে সেটাও সাজানো হবে। আমাদের দাবি, এক পুলিশকে এসে মায়ের বয়ান লিপিবদ্ধ করতে হবে, না হলে আমরা আইনি সহায়তা দেব। যতদূর যাওয়া যায় পরিবারের সঙ্গে থাকবো।
পুলিশ বলছে রেশারেশি হয়েছিল, তাহলে রেশারেশি কেন হচ্ছিল? তার কারণ থাকবে তো, কিসের কারণ? ওরা তো ফর্মুলা ওয়ানের ট্র্যাকে গিয়ে কম্পিটিশন করছিল না, তার একটা নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী সে যাচ্ছিল রাস্তায়। কিন্তু ওরা কি করছিল? মদের বোতল গাড়িতে ছিল, যা শুনলাম, মায়ের বয়ান অনুযায়ী। তারপর হচ্ছে তোমার ওইখানে অত রাত্রে তারা কি করছিল? আমি তো বুঝলাম এই মেয়েটি এবং এই গাড়িটি যাচ্ছিল গয়ার উদ্দেশ্যে। ওইখানে ওই পেট্রোল পাম্পের সামনে এবং ওই রাস্তার উপরে অত রাত্রে এই মহাপুরুষরা কি করছিলেন? অ্যাক্সিডেন্ট হতো তাহলে অপরাধ, অপরাধী, অপরাধ প্রবণতা বলে, ক্রিমিনাল সাইকোলজি বলে, তারা পালাবে। আর যদি অপরাধী অপরাধ প্রবণ না হয়, যদি অপরাধ না হয় করে, তাহলে সে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। খুঁজে পাচ্ছে না, অন্য একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারকে কাউকে বসিয়ে রেখেছে সাজানো। তারপর দেখা যদি গ্রেপ্তারও দেখা, সেগুলো সাজানো, কারণ যে পালিয়ে গেছে, তাহলে আমি তো বলবো সিসিটিভি ছবি দেখা কাদের কাছে ছিল ওখানে, যখন পালিয়েছে তারও ছবি আছে, তাহলে সে অনুযায়ী ট্র্যাক করুক। যে আমাদের দাবি এক, পুলিশকে এখানে এসে মায়ের বয়ান লিপিবদ্ধ করতে হবে। তাহলে আমরা আইনি সাহায্য দেব, ম্যাজিস্ট্রেটের সামনে তার মা তার বয়ান লিপিবদ্ধ করবে, সেটাকে that should be treated as F I R.
Meenakshi বলেন, মায়ের যা লড়ার মানসিকতা তা শেখার আছে। দোষীদের শাস্তির দাবিতে পরিবারের সাথে থাকতে হবে, না থাকলে আরজি করের পর আরও একটা মায়ের পরিবারকে আমরা বিপদে ফেলে দেব। দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে পুলিশ। আমাদের এই পরিবারের পাশে থেকে সেই দায়িত্ব জ্ঞান বুঝিয়ে দিতে হবে।
মায়ের যা লড়ার মানসিকতা, সেটা এই মানে এই রাজ্যের একজন মেয়ে হয়ে এবং আপনাদের মতো আমরা সবাই ওই মায়ের থেকে আবার আজকে আমরা শিখলাম। নিজের মেয়ের লাশকে সামনে রেখে পুলিশের সাথে আর্গুমেন্ট করে সঠিক তদন্ত এবং বিচারের দাবিতে ওই লড়াইটাও লড়ে তবে ডেড বডি নিয়ে এসছে। দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে গোটা রাস্তার যারা অথরিটি, পুলিশ, প্রশাসন সবাই। তাহলে যাদের দায়িত্ব ছিল তারা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। রাজ্যের মানুষকে, আমাদেরকে পরিবারের পাশে থেকে দায়িত্বের পরিচয় দিতে হবে না। আর এই থাকার পিছনে আরো একটি বড় কারণ হলো যে আমরা যদি এই পরিবারটার সাথে এই এলাকায় গোটা রাজ্যের মানুষ না থাকি, তাহলে আরজি করের পর এই রাস্তা, এই রাস্তার পরে আরো একটি মেয়েকে আমরা বিপদে ফেলে দেবার জন্যে আমরা ভূমিকা গ্রহণ করে ফেলবো। ওনার মা খুব ভ্যালিড কিছু প্রশ্ন তুলেছেন। নিশ্চিতভাবে এই এলাকার মানুষ, রাজ্যের মানুষ, পরিবার এবং আমরা সবাই মিলে সেই সমস্ত প্রশ্নের উত্তর চাইতে যতদূর যাওয়ার যেতে হবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।